না, আমি আর কি চাবো, একটা লোকের শুধু শুধু ফাঁসাইতেছে, জল্লাদ শাজাহানের মতো লোকেরে।
তোরে ঘুষ খাইছে খানলা খানকির ফোন, এই যে জুতো দেখছস না, খানকির বড় পাশায়
আমার এক টাকা খাওয়ায়নি পুরা দাদার মতো। এই
থাক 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 থাক।
তোর পিটামু আমি। তুই চেনাস, তুই আনো ভিডিও দাও, সব যাও দেখা দেখা কস, আরে ঘরে ঘুষ খাইছে, এত টিয়া খাইছে, তুই কস কি?
এরকম করি।
এর তো আমি ওর পর্যন্ত দেখি নাই।
আচ্ছা আচ্ছা,
তাহলে তুই আর কস কা, তুই কোন কারণে কবি তুই আমাকে ভিডিও দেখতাছিস?
হ্যাঁ, ভিডিও দেখছে, আমার ভিডিওগুলো দেখে নাই।
তে ওই আমার মতো চ্যাংলা পোলারে বিয়ে করতো, ওই কেন এ তো বয়স্ক লোকের।
দাঁড়ান, আপনি এখানে দাঁড়ান, এখানে দাঁড়ান, এখানে দাঁড়ান, এখানে দাঁড়ান আপনি।
মিথ্যা কথা বলে কেন?
আচ্ছা আচ্ছা, মা হিসাবে দিচ্ছে, অসুবিধা নেই, এটা সমস্যা নেই।
দিতে পারে না।
আচ্ছা যাই হোক, শুনেন, এখন আপনি যে অভিযোগ করলেন এটা কি মিথ্যা অভিযোগ কেন করলেন তার বিরুদ্ধে?
সে আমার সাথে যে প্রতারণা করে আমার ফালাতে হয়ে চলে গেছে।
ফালাই থুয়ে যায়, সংসার করবে না, আপনি কি জোর করে সংসার করাবেন তাকে?
না, এটা বুঝ আছে না, আমি বুঝতে তো নিয়ে যেতে চেয়েছিলাম।
তখন কি বুঝ করতে চাচ্ছেন বলেন, সামনাসামনি আছে, আপনি জিজ্ঞেস করেন।
এখন আর কি, হ্যাঁ, যে ইচ্ছা হইলো বিয়া করবো, ইচ্ছা হইলো ফালাতে চলে যাবো গা।
তোর মেয়ে তোর বিচার করছে, তুই তো ওরে মারতি ধরে ধরে, আমি তো যাই নাই, আমি আসিলাম না বিয়ায়।
না, বাংলাদেশে
এটা কি আমার ফালাতে গেছে আবার?
এত মারতি কা? আর ইস্টাম লে এলে মামা আমার একটু বলতে দিবেন?
এক মিনিট, আমি জানি শেষ করি। বাংলাদেশে আইনে আছে, আপনি যদি সংসার না করতে চান তার সাথে আপনি ডিভোর্স দিতে পারবেন, এবং এও যদি সাথেও যদি সংসার না করে তাহলেও ডিভোর্স দিতে পারবে, এটা সংবিধানে লেখা আছে বাংলাদেশ আইন প্রেক্ষাপটে। কিন্তু সেই মোতাবেক ডিভোর্স আপনাকে দিয়েছে, সে সংসার করবে না, তাহলে আপনি এতদিন পর আবার সাথীর 10 দিন পরে যখন ডিভোর্স আপনি কাগজ পাইলেন, তখন আপনি যাইতেন যে আমি ডিভোর্স মানি না। আজকে এক বছর পরে এই মেয়েটাকে কেন হয়রানি করছেন বলেন?
না, আমি তো কোনো হয়রানি করতেছি না। আমি কি কইলাম, আমারে নিয়ে আসা হয়েছে, আমার টিকটকার লোকেরা আমার
তোর কোন সাংবাদিক আনছে?
কে নিয়ে আসছে?
নিয়ে আসছে।
তোর কোনো মিডিয়া আনছে?
আপনি
টিকটকার,
নাম কি ওনার?
নাম কি বলেন, কে নিয়ে আসছে?
আমি তো নাম তো জানি না, টিকটকাররা আমার সাংবাদিকের পরিচয় দিয়ে আমার নিয়ে আসছে।
হ্যাঁ, কোন চ্যানেল এটা তো মনে থাকবো অবশ্যই।
আচ্ছা, এটা কি আপনি ভুল করছেন? আপনি যে এই যে সাথীর এতদিন পরে আইসা মিডিয়াতে এই যে সাথীর নামে ইক দিচ্ছেন, এটা কি আপনি মনে করেন যে আপনি ভুল করছেন?
মনে করে খেলাবেলা
আপনি কি মনে করেন যে এটা আমার ভুল হয়েছে?
আপনাকে নিয়ে আলোচনায় আসছে, আপনি কি এটা ভুল স্বীকার করেন?
অন এটা কি কমু কন, আমার মিডিয়ারা নিয়ে আইছে, অন্য
না নিয়ে এসে ভালো কথা, কিন্তু এটা অন্যায় হয়েছে কিনা বলেন।
মিডিয়া কি আপনারা কেউ কখনো জোর করে কোনো কথা বলাইছে?
জোর করে আনছে, আমাকে জোর করে আনছে, আমরা না আইলে
জোর করে আনছে, ফোন দিয়ে আমার সাংবাদিকের পরিচয় দিয়ে নিয়ে আইছে।
আচ্ছা,
তো নিয়ে আসতে ভালো কথা। তো এই যে আপনাদের মাঝে কি হয়েছে এটা কি সাংবাদিক জানতো?
না
এটা কইতে আলিকা তুই?
এই যে আপনি আপনার সাথে সাথীর বিয়ে হয়েছে না কি হয়েছে এটা কি কোনো সাংবাদিক জানে?
না
তাহলে আপনি না বললে, আপনি যে একটা স্টেপ নিয়ে আসলেন, স্টেপ নিয়ে আইসা আপনি দাবি করলেন আমার স্ত্রী আমার রাইকা জল্লাদরে বিয়া করছে, এটা কি সাংবাদিক শিখাই দিছে?
আমার স্ত্রী,
না না
তাহলে
তা আপনি কেন মিথ্যা অভিযোগ করেন? আপনার স্ত্রী ও সংসার করবেন না, আপনি কিভাবে সংসার করাবেন তাকে বলেন, কোন আইনে আছে?
না, আমি তো ওর নিয়ে সংসার করতে চাই না।
কথা আমরা আসলে সোশ্যাল মিডিয়াতে বিভিন্নভাবে দেখেছি তোমাকে বিভিন্নভাবে অভিযোগ করা হয়েছে, এবং জল্লাদের বিষয়টা কিন্তু যেতে না যেতেই আরেকটা ইস্যু তোমার কাছে চলে এসেছে, সেটা হলো তোমার আগের স্বামী অভিযোগ করেছে যে আমার স্ত্রী সাথী।
হুম।
আসলে এই বিষয়টা একটু বলো।
ও যে উনি যে বলছে যে না আমি ওনার স্ত্রী, আমি তো ওনার এক বছর আগে, এক বছরের বেশি হয়েছে আমি ওনার ডিভোর্স দিয়ে দিছি। হ্যাঁ, তো উনি এতদিন কোথায় ছিল যখন আমার বিয়ে হয়েছে জল্লাদের সাথে?
সাথে একটু আমাদের দিকে তাকায় কথা বলো।
আবার ক্যামেরার দিকে তাকায় কথা বলতে।
হ্যাঁ আচ্ছা, এখানে ফ্রেমটা এখানে
আবার।
আচ্ছা এই রিয়াদ ভাই, হে বুমটা ধরুক, আপনি প্রশ্ন করেন তাহলে।
সাথে দিকে। হ্যাঁ।